আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, স্বপ্নে যুগে সূরা ফাতিহা পড়লে অবশ্যই আমি আপনার জানা দরকার, সমস্ত মুসলমানের এই কথাটা জেনে রাখা দরকার যে কোনোদিন যদি আপনি সূরা ফাতিহা আলহামদু সূরা স্বপ্নে যুগে পড়েছেন অথবা যদি কোনোদিন পড়েন, তাহলে আলহামদুলিল্লাহ আমি আপনি অবশ্যই সৌভাগ্যবান যে আল্লাহ রব্বুল আলামিন আমি আপনাকে অগ্রিম একটি বার্তা দিয়ে দিলেন যে আমি আপনাকে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন কি কাম নিতে চাইতেছেন, এইটা কিন্তু অগ্রিম বার্তা আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিলেন এই সূরা ফাতিহার দ্বারা, যে স্বপ্নে যুগে যদি কোনো মা ও বোন ও পুরুষে যদি সুরা ফাতিহা অথবা সূরা বাকারা পড়েন, তাহলে আলহামদুলিল্লাহ আমি আপনাকে আল্লাহ রব্বুল আলামিন এটি অগ্রিম একটি আগ জাননী দিয়ে দিলেন। আসেন কথা এদিক ওদিকে না বলে যে স্বপ্নের যুগে যদি কোনো কেউ সূরা ফাতিহা আলহামদু সূরা যদি পড়ে, কোনো মা বোন যদি পড়ে অথবা কোনো ভাই আমার ইসলামী ভাই যদি সূরা ফাতিহা পড়ে অথবা যদি পড়েন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এটা জানাইতেছেন। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি উনি বর্ণনা করতেছেন যে স্বপ্নে যুগে সূরা ফাতিহা পড়লে আল্লাহ রব্বুল আলামিন আপনি আমার উমরকে দারাজ করে দেন, অর্থাৎ আমি আপনার উমর আল্লাহ রব্বুল আলামিন আমি আপনার বয়স নেক হিসাবে বৃদ্ধি করে দেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। পাশাপাশি আর একটি তাবির দিয়েছেন হযরত ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই যে আমি আপনি যেটা কাম করি, যদি সূরা ফাতিহা স্বপ্নে যুগে পড়ছি অথবা যদি পড়ি, তাহলে আমি আপনি যে কামটা করি ওই কামটা আল্লাহ রব্বুল আলামিন ইমানের সহিত শেষ করাবেন। সুবহানাল্লাহ। অতি ভাগ্যবান আমি আপনি যদি সূরা ফাতিহা স্বপ্নে যুগে পড়ছি। অর্থাৎ যদি আপনি কোনো কাম শুরু করছেন, দিনী ইসলামী বা দুনিয়াই কাম যদি শুরু করছেন, ওই কাম কিন্তু দিনী ইসলামের ভিতরে থেকে আমি আপনি করতাম পারবো, আর ওইটা শেষ করবো আমরা ইমানের সহিত। আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ রব্বুল আলামিন আমি আপনাকে অগ্রিম বার্তা দিয়ে দিলেন স্বপ্নে যুগে। পাশাপাশি সূরা বাকারা যদি কেউ পড়েন, তাহলে এটিও জেনে রাখা দরকার যে আল্লাহ রব্বুল আলামিন এই সূরা ফাতিহা পড়লে যেটা তাবির হয় ওইটা তো করবেন, তারপরে আরেকটু আল্লাহ রব্বুল আলামিন অধিক জানিয়ে দিতেছেন। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলতেছেন, আপনারা সবাই জানেন ইবনে সিরিন বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি তাবির দেনেওয়ালা ছিলেন। উনি কিতাবে লিপিবদ্ধ করেছেন যে সূরা বাকারাও যদি কেউ তেলাওয়াত করে স্বপ্নে যুগে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে দেখাইতেছেন যে আপনার যদি কোনো শত্রু আছে তাহলে ওই শত্রু থেকে আপনি মাহফুজ হবেন, অর্থাৎ আপনার শত্রু আছে, আপনার সাথে শত্রুরামি করতেছে, ওই শত্রুরামি থেকে আপনি নিরাপত্তা হবেন। ওই শত্রুয়ে ওই দুশ্মনে আপনার কোনো দুশ্মনিতা অথবা কোনো শত্রুমিতা আপনার সাথে করতে পারবে না। সুবহানাল্লাহ। এই জন্য বলি মোবাইল দ্বারা হোক বা নিজে হোক সূরা বাকারা আপনারা তেলাওয়াত করেন। এই যে সূরা বাকারা এখানে আসতেছে, এই সূরা বাকারাকে ক্লিক করে আপনি অবশ্যই বাজাইতে পারেন। এইখান থেকে 40 দিন 41 দিন বাজাবেন, ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আপনার বাড়ির শত্রু দূর হবে, আপনার যদি জিন ভূতের আসর থাকে ওগুলো দূর হবে। এই জায়গার থেকে সূরা বাকারা এইটা বাজাবেন আমার চ্যানেল থেকে, অবশ্যই ইনশাল্লাহ আপনার বাড়ির থেকে জিন শয়তান ভূতের আসর সমস্ত কিছু দূর হবে শর্ত হলো আপনি 41 দিন বাজাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, পরবর্তী আমার ভিডিও পাবেন। যদি কোনো সূরাই আপনি স্বপ্নে যুগে পড়েছেন, ইনশাল্লাহ আমি এক এক করে 114টি সূরা স্বপ্নে যুগে যদি কেউ দেখে কি তাবির হয়, হযরত ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি কি বর্ণনা করেছেন, আমি ইনশাল্লাহ এক এক করে আমি ভিডিও বানিয়ে দিব। আপনারা দেখতে থাকুন, লাভবান হতে থাকুন, দুনিয়া ও আখিরাত দোয়া জায়গায় কামিয়াব হতে থাকুন। আপনাদের জন্য দোয়া রইল, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া ও আখিরাতে দোয়া জায়গায় কামিয়াব করুক। সবাই কমেন্টে লিখবেন আমিন।